দেখো বন্ধুরা, একবার দেখো রান্নাঘরের কি অবস্থা হয়ে রয়েছে। বেচিন ভরা থালা বাসন, রান্নাঘরে পুরো হাঁড়ি কড়াই দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার কারণ রাতের বেলা কিছুই গোছাতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো, খেতে খেতে রাত বারোটা বেজে গেছিলো। সবাই গল্প করছিল, খাওয়া দাওয়া করছিল, সেই জন্য আর রাতের বেলা থালা বাসনগুলো ধুয়ে রাখতে পারিনি। তো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, আর ওই যে আমার রাজাবাবুও আমার সঙ্গে সঙ্গে উঠেছে। তো দুধ গরম করে রাজাবাবুকে আগে দুধটা খাইয়ে দিয়েছি। এখন ওই যে দেখো খেলা করে বেড়াচ্ছে, ঘরে পোচা লাগাচ্ছে। সকাল সকাল ঘুম থেকে উঠে পোচা লাগাতে হয় না ঘরে, তো ওই যে আমার ছেলে পোচা লাগিয়ে বেড়াচ্ছে ঘরে। তো মা গেছে একটু হাঁটতে বাইরের দিকে, রাস্তার দিকে, আর বাবা চলে গেছে মাঠে। আর তা ওই মশাই, মা ওই মা, তারপরে ওই যে দুই ভাই বোন এসেছে, ওরা সবাই মিলে এখনও ঘুমিয়ে রয়েছে। মেয়ে ঘুমিয়ে রয়েছে পাশে খাটে, সবাই ঘুমিয়ে আছে। আর আমি আমার ছেলেকে নিয়ে এখন কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো এখন থালা বাসনগুলো ধোবো, তারপর আবার ওদিকে ঘর ঝাড় দিতে হবে, বিছানা টিছানাগুলো তুলতে হবে, অনেক কাজ অনেক কাজ। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা চলে এলাম নতুন নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি তোমাদের সববারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে ব্লগটি নতুন দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো সকাল সকাল দেখতেই পেলে ঘরে থালা বাসন ভর্তি রয়েছে, তো সেগুলো এখন আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো জানো তো ওদিকে কালকে কেন আমি ভিডিওটা আপলোড দিতে পারিনি, তো জানোই তো বাড়িতে লোকজন এলে কত রকম কাজ থাকে, এ বাড়ি সামলাতে হচ্ছে, ও বাড়িও সামলাতে হচ্ছে, তো একবার এদিক একবার ওদিক দৌড়াতে হচ্ছে, অনেক কাজ, অনেক অনেক কাজের চাপ। তবুও আমি চেষ্টা করি যতই কাজ থাকুক না কেন ভিডিওটা আপলোড দিতে, কিন্তু কি করব আর পেরেই উঠলাম না যে ভিডিওটা আপলোড দেব, সেই জন্য কালকের ভিডিও আমি আপলোড দিতে পারিনি। তার জন্য তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দিও ভুল ত্রুটি হলে। তো দেখো আমার রান্নাঘরে থালা বাসনগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, সব ধুয়ে নিলাম। ছেলে এসে বারবার বিরক্ত করছিল। তো দেখো থালা বাসনের জলটা ঝরে গেছে, আমি এখন এই যে ঝুড়িটা ভরে রেখে দিয়েছি, থালা বাসনগুলো ওইখানে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে এখন। তো এই যে জলটা ঝরিয়ে মানে ঝুড়ি ভরে রেখে দিয়েছি, আর রান্নাঘরটা ভালো করে মুছে টুছে নিয়েছি। নিয়ে তারপর এখন চলে এসেছি ঘর ঝাড়ু লাগাতে।
তো সবাই এখনও শুয়ে রয়েছে, তো কি করব বলো তো, ঘর তো ঝাড়ু লাগাতে হবে তাই না, আবার ওদিকে যেতে হবে জল ভরতে, বেলা হয়ে যাচ্ছে, না হলে আবার জল পাবো না। তো সেই জন্য এখন আমি ঝাড়ুটা লাগাচ্ছি। আর মা তো বাড়িতে চলে এসেছে হেঁটে এসে, মা একটু ছেলেকে নিয়েছে, আর আমি এখন ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। সকালবেলা আজকে রান্না বান্না তেমন একটা কি মানে ভাত হবে রান্না, আর কালকে সবজি টবজি রাখা রয়েছে, ওই যে কচুর তরকারিটা তরকারি করেছিল মা, সেই তরকারি রয়েছে, আরও মানে সবজি টবজি রয়েছে। সেজন্য বলছিল মা সকালবেলা গরম গরম ভাত রান্না করতে, আর হচ্ছে পাট শাক ভাজি করতে, বেগুন ভাজি করতে। তো দেখা যাক কি রান্না বান্না হয়, অবশ্যই তোমাদেরকে বলবো। তো দেখো আমার ঘরটা ভালো করে ঝাড়ু লাগানো হয়ে গেছে। তো এখানে জুতো চপ্পল রাখে সবাই মিলে, তো সেগুলো ওই যে দেখো সেইখানটাও ঝাড়ু টাড়ু লাগিয়ে আমি বাইরে ময়লাটা ফেলে দিয়ে আসলাম। দিয়ে এসে এখন বিছানাটা তুলবো। ওই যে এখানে মা বাবা শুয়েছিল, আর ওই যে ওই খাটে শুয়েছিল তা ওই মা ওই আর ভাই বোন ওরা সবাই ওই ঘরেতে, আমরা যেখানে এসে শুই ওইখানে ওরা শুয়েছিল, আর আমরা শুয়েছিলাম মা বাবা যেখানে শুয়ে থাকে ওইখানে, আর মা বাবা শুয়েছিল ওই যে যেখানে বসে খাওয়া দাওয়া করা হয় ড্রয়িং রুমে। তো ওইখানে যতবার খাওয়া দাওয়া করা হয় ততবারই ভালো করে সার্ফের জল দিয়ে পোছা টোচা লাগিয়ে নেওয়া হয়, না হলে এঁটো কাটার মধ্যে কি শোয়া বসা যায়। আর এদিকে দেখো এই যে অর্ডার দিয়ে কি নিয়ে এসেছে বাড়িতে। তো এটা ভাইয়ের বউ রাজস্থান থেকেই অর্ডার দিয়েছিল মায়ের জন্য, মায়ের পোচা লাগাতে অসুবিধা হয় তো ঘরে, তো সেই জন্য ওইটা অর্ডার দিয়ে নিয়ে এসেছে, অনলাইনে অর্ডার দিয়ে, যে তাহলে মায়ের পোচা লাগাতে অসুবিধা হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘরে পোচাটা লাগাতে পারবে। তো সেটা দেখালাম তোমাদের, কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর এই যে দেখো এখন আমি বিছানাটা তুলে নিয়েছি, বারান্দার বিছানাটা তুলে নিয়ে ওই যে সাইডের যে রুমটা আছে ওইখানে বিছানাগুলো রেখে দিলাম। তো বন্ধুরা বাবা ওদিকে জাল পেতেছিল কালকে, তোমাদের তো দেখিয়েছিলাম, সেই ঝড় মাথায় নিয়ে ঝড় বৃষ্টির মধ্যে জাল পেতে এসেছিল। তো চলো দেখাবো আজকে যদি বাবা আসে মাছ নিয়ে কি পায়, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো বোতলগুলো রেখেছি, এখন জল ভরতে যাব, এখন সাতটা বেজে গেছে। আর এদিকে দেখো ওই যে আম নিয়ে এসেছে, মা হাঁটতে গেছিলো সেইখান থেকে। আর বাবা জালটা পেতেছিল যে যদি কিছু মাছ বাঁধে তাহলে তাওই মাওই ওরা সবাই খেতে পারবে, কিন্তু বেশি একটা বাঁধেনি। দেখো চারটে কই আর একটা ল্যাঠা মাছ বেঁধেছে সকালবেলা।
তো বন্ধুরা জল ভরে রেখে এসে তারপরে এ বাড়িতে চলে এসেছি। এদিকে বাবা, এ বাড়িতে এসে এই যে দেখো ছেলের জন্য ভাতও রান্না করা হয়ে গেছে। এই যে আমার ছেলেকে এখন ভাত খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে। তো সেই তো সকালবেলা ওকে দুধ খাইয়ে দিয়েছিলাম, তখন পাঁচটা বাজে। তো এখন এই বাড়িতে এসে কুকারে ভাত রান্না করেছি, এখন ছেলেকে ভাত খাওয়াবো। দাঁড়া, এখন বাজে হচ্ছে নটা, নটা বেজে গেছে। আর মা তারপরে মা ওই মা তাওই মশাই ওরা একটু আগেই মানে দশ মিনিট আগেই গেল বাড়িতে, ওরা ঘুরতে বেরিয়েছিল সকালবেলা। তো চলো এখন আমি ছেলেকে ভাতটা খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আবার ও বাড়িতে যেতে হবে। এদিকে তাকায় দেখা, ওই দেখ দেখ বাবা, এর দুষ্টুমি তো দেবো নাকি, দুষ্টুমি খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু। হুম, ও এখন জল ঢালবে, গিলাসে করে জল নিয়ে এসেছি ওকে খাওয়ানোর জন্য, এখনো ঢালার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এই যে দেখো ওর জলের বোতলটা ও বাড়িতে রেখে এসেছি, তো এখন গিলাসে করে ওকে জল খাওয়াতে হবে। এই যে দেখো জল খাচ্ছে, খাও খাও জল খাও। না সকালবেলা ভিজে না, ভিজে যাবা বাবা, ছাড়ো ছাড়ো, সকালবেলা ভিজে যাওয়া, আমি খাওয়াই দেবো জল। তো চলো এখন ভাতটা ওকে খাইয়ে দিই। আর মেয়ে গেছে স্কুলে ক্যান দিতে, খিচুড়ির স্কুলে। তো বন্ধুরা সেই সকাল নটার সময় তোমাদের সঙ্গে কথা হয়েছে, আর এখন কটা বাজে জানো তো? এখন বাজে বেলা দুটো। তো ওই যে মাওয়াইমা দেখো মশলা বানাচ্ছে, মাংস রান্না হবে, মানে দুপুরবেলা রান্না বান্না করা হবে। তো আমি ও বাড়ির থেকে ভাত রান্না করেছিলাম ছেলের জন্য, সেই ভাতটা এ বাড়িতে নিয়ে এসেছি। এসে ছেলেকে ভাতটা খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ছেলে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো দুপুরবেলা মাংস রান্না হবে, নিয়ে এসেছে মুরগির মাংস। তো আমরা মানে খাসির মাংস খাই না, সেজন্য মুরগির মাংস নিয়ে এসেছে। আর এই যে দেখো এটা হচ্ছে খাসির মাংস। তো দু রকম মাংস রান্না হবে। আর এদিকে দেখো এই যে হেলান্ত শাকের তরকারি রান্না করা হবে। আজকে দুপুরবেলা রান্না বান্না তো মাওই মাই করবে বলছিল, বলছিল আমি আজকে রান্না করব, তো মাওই মাই রান্নাটা করবে। তো আমি সেই ও বাড়ির থেকে এসে পেঁয়াজ রসুন আদা লঙ্কা এগুলো সব মানে বেছে টেছে গুছিয়ে দিয়েছি। তো ওই যে দেখো আমার ছেলে আর হচ্ছে আমার বাবা দুজনেই যে ঘুমোচ্ছে পাল্লা দিয়ে, কে বেশি ঘুমোতে পারে। আর এদিকে দেখো ভাত রান্না করা হয়ে গেল, এখন বেজে গেছে সাড়ে তিনটা বাজে এখন। এই যে ভাত রান্না বান্না হলো, এখানে মুরগির মাংস রয়েছে আর ওদিকে রয়েছে, চলো দেখাচ্ছি, এদিকে আছে পাট শাক ভাজি হয়েছিল সকালবেলা আর বেগুন ভাজি, আর এদিকে হচ্ছে খাসির মাংস রান্না হয়েছে। তো আজকে সকালবেলা কি খাওয়া দাওয়া হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে সেই কারণে। তো ওই যে বললাম না, আগের দিনের তরকারি ছিল আর ওই পাট শাক ভাজি হয়েছে, বেগুন ভাজি হয়েছে, তারপরে ডিম টিম এগুলো ভাজি করে দিয়েছিল, মাছ ভাজি ছিল, কই মাছ ভাজি। তো এগুলো দিয়ে সকালবেলা সবাই খাওয়া দাওয়া করেছিল। তো এখন দেখো আমি ভাতটাই যে সবাইকে ভাত বেড়ে দিয়েছি, দিয়ে মাকে বললাম তুমি এখানে বসো, বসে সবাইকে সবজি টবজি এগুলো তুলে দাও। আর এই যে দেখো আমার ছেলেটা এখনও ঘুমিয়ে রয়েছে, সাড়ে তিনটা বাজে, তো ছেলে এখনও ঘুমোচ্ছে। আর বাবা ঘুম থেকে উঠে পড়েছে, বাবা তো ভাত খেতে গেছে, ভাত খাচ্ছে সবাই মিলে ওদিকে। তো ভাবছি ছেলেকেও উঠিয়ে ভাতটা খাইয়ে দেবো, না হলে আবার অনেকটা দেরি হয়ে যাবে, ওর খিদে পেয়ে গেছে।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা ছটা বেজে গেছে, সন্ধ্যা তো লেগেই গেল প্রায়, এখন ছটা বাজে। তো এখন এসেছি এ বাড়িতে, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে আর সবাই শুয়ে বসে রয়েছে। আর আমি ভিডিওটা এডিট করলাম, এডিট করে এডিটে বসিয়ে তারপরে মুরগিগুলোকে খেতে দিতে এসেছি। এই যে দেখো ওরা খাঁচার মধ্যেই আটকা রয়েছে, তো খাঁচার মধ্যেই আটকা রয়েছে। সকাল থেকে ওদের দুবার তিনবার এসে খেতে দিয়ে দিয়ে গেছি, খাঁচার মধ্যেই ছাড়িনি বাইরে। বাড়িতে থাকছি না, আর যদি বাইরে ছেড়ে দিয়ে চলে যাই ও বাড়িতে তাহলে কিন্তু শিয়ালে বন বিড়ালে খেয়ে ফেলবে, সেজন্য ওদেরকে আর ছাড়া হয়নি, সারাদিন খাঁচার মধ্যেই রয়েছে। তো ওদেরকে এখন জল দেবো, আবার একটু খেতে দিয়ে যাব। সন্ধ্যা তো লেগেই এসেছে, খেতে দিয়ে গেছিলাম তখন বাজে তখন কটা বাজে, তখন তিনটে বাজে। এ বাড়িতে এসে স্নান টিনান করেছিলাম, ওই যে দেখো জামা কাপড় মেলা রয়েছে, তো এখন জামা কাপড়গুলো তুলবো। আর ওই যে দেখো উঠানের কি অবস্থা, বা মানে অন্ধকার হয়ে গেছে, এখন আর দেখাও যাচ্ছে না, পাতা পড়ে একেবারে মানে জঙ্গল হয়ে গেছে। তো এখন সন্ধ্যা লেগে গেছে, এখন আর উঠান টুঠান এগুলো ঝাড়ু লাগাবো না, জামা কাপড়গুলো তুলবো। আর ছেলেটা যেন আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে, অনেক টাইম ঘুমিয়েছে। ও ঘুম থেকে উঠলো, তারপর ওকে ভাত টাত খাইয়ে দিয়ে এ বাড়িতেই নিয়ে এসেছি, সাথে করে কাকিমা নিয়েছে। সারাদিন কাকিমা আজকে কোলে নিতে পারিনি, তো আমি নিয়ে আসলাম, তো কাকিমা একটু কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিলাম। ঘরের মধ্যে পুরো অন্ধকার, এই যে দেখো বাড়ির মধ্যে অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মাঠের দিকটা একটু দেখা যাচ্ছে কিন্তু বাড়ির মধ্যে অন্ধকার।
তো দেখো এই যে ঘরের মধ্যে কতটা অন্ধকার দেখতে পাচ্ছ, কিছুই দেখা যাচ্ছে না। তো চলো আলোটা জ্বালিয়ে নিই। তো আলোটা আমি জ্বালিয়ে নিয়েছি। তো জামা কাপড়গুলো এখানে রেখে দিয়ে যাব, এখন আর জামা কাপড়গুলো গোছাবো না, কালকে সকালবেলা দেখা যাবে। এখন এখানে জামা কাপড়গুলো রেখে দিচ্ছি, তার কারণ আমিও আবার যাব ভিডিওটা আপলোড দিতে, অনেকটা না হলে দেরি হয়ে যাবে, সেই জন্য ছটা তো বেজেই গেছে। তো ও বাড়িতে গিয়ে তারপর আবার ভিডিওটা আপলোড দিতে যাব। তো দেখো এখানে মুরগির জন্য চাল নিয়েছি আর জল দিয়ে যাচ্ছি মুরগিকে খেতে।
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে আটটা, আর বাড়িতে আমরা দুজনই রয়েছি। এই যে, আর সবাই মিলে মার্কেট গেছে, মার্কেট করতে জামা কাপড় কিনতে গেছে সবার জন্য, মানে তাওই মাওই মা, তারপরে দুটো ভাই বোন, ওদের সবার জন্য জামা কাপড় কিনতে গেছে। মা বাবা গেছে, আমার মেয়ে গেছে, ওরা সবাই গেছে। আমরা দুজনই বাড়িতে রয়েছি। তো ছেলের এই যে ঘুম পাচ্ছে, খিদেও পেয়ে গেছে, তো এখন ওকে ভাত খাওয়াবো। তো এতক্ষণ একটা দিদা এসে বসেছিল, গল্প করছিল, তো দিদা এখনই চলে গেল।
তো এই যে দেখো সবাই মিলে এখন বাজার থেকে বাড়িতে চলে এসেছে। এখন বেজে গেছে রাত নটা। তো সবাই মিলে বসে বসে জামা কাপড় কে কী কেনাকাটা করেছে সব দেখাশুনো করছে। তো মা বাবার জন্য, আমার ছেলে মেয়ের জন্য তাওই মশাই মাওই মা ওরা জামা কাপড় কিনে এনেছে। আর এদিকে মা বাবাও ওদের সবার জন্য জামা কাপড় কিনে দিয়েছে। তো আজকে রাতের বেলা রান্না বান্না হয়নি, দুপুরবেলা সেই মাংস টাংস সেগুলো রয়েছে, ভাত রয়েছে, সেগুলোই এখন খাওয়া দাওয়া হবে। আর বাবা নিয়ে এসেছে বাজার থেকে লিচু কিনে নিয়ে এসেছে, আম কিনে নিয়ে এসেছে, সেগুলো সবাই খাওয়া দাওয়া হলো। আর আমি বাদাম ভাজি করেছিলাম, ঘরে বাদাম রাখা রয়েছে না, ভাই নিয়ে এসেছিল রাজস্থান থেকে, তো সেই বাদাম ভাজি করেছি, সবাই মিলে বসে বসে খাওয়া দাওয়া করেছে। আর এখন দেখো রাত এগারোটা বাজে, আর আমরা সবাই এখন খাওয়া দাওয়া করছি। তো এখন এই যে মুড়ি আর হচ্ছে কি ভাত রয়েছে, এগুলো দিয়েই দুপুরবেলার মাংস টাংস দিয়ে এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া হচ্ছে। এখন রাতের বেলা বলছে আর কিছু রান্না করা লাগবে না, এগুলো তো রয়েছে, আর এর ভিতর আর কি রান্না করবে, সেজন্য মানা করছিল মাওই মাও রান্না করতে। তো রান্না আর করা হয়নি, এগুলোই সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো বন্ধুরা ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আর ব্লগটি বড় করছি না এ পর্যন্তই। আর ওই যে দেখো আমার ছেলে মেয়ে দুজনেই শুয়ে পড়েছে। মেয়ে রাতের বেলা ভাত টাত খায়নি, আর ওর নাকি খিদে পায়নি। তো চলো আজকের মতো টাটা।